আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে তৃতীয় চক্ষু খোলার বিষয়ে কথা বলবো, যেটাকে থার্ড আই বলা হয়। সেই তৃতীয় চক্ষু আমার খোলার জন্য করে অনেকেই কমেন্ট করছে, আমার ইমুতে এসেও বলছে যে তৃতীয় চক্ষু খোলার বিষয়ে, তৃতীয় চক্ষু খুলতে চাই, এ বিষয়ে একটা ভিডিও দেন। আজকের সেই ভিডিওটা আমি দিতেছি। আসলে আপনাদেরকে আগে বুঝতে হবে তৃতীয় চক্ষুটা কি। সেটা যদি আগে না বুঝেন, আন্তাজি তো তৃতীয় চক্ষু খোলা যাবে না। তৃতীয় চক্ষু খোলার একমাত্রই একটা উপায় আছে, সেটা হচ্ছে কুণ্ডলিনী। এই কুণ্ডলিনী সম্পর্কে যার জ্ঞান আছে সেই পারবে। এই কুণ্ডলিনীর মাধ্যমে তৃতীয় চক্ষু খোলা যায়। শুধু তৃতীয় চক্ষু না, মানব দেহে 6টা পর্ব আছে, 6টা অধ্যায় আছে বা 6টা জায়গা আছে, মেন জায়গা। এই 6টা জায়গা খুলে যায়। কিন্তু এটার জন্য অনেক সময় লাগে, লং টাইম একটু সময় লাগে। কেননা দেখবেন যারা হিন্দু শাস্ত্রের ভিতরে যারা ছিল তারা প্রাণায়াম করত, এবং যারা অঘোরী ছিল তারা এক পায়ের উপরে ভর দিয়ে অনেকক্ষণ দাঁড়ায় থাকতো, ঘন্টার পর ঘন্টা, দিনকে দিন, রাতকে রাত চলে যেত। তারা এমন এমনভাবে এসবকে জাগ্রত করছে। আর কুণ্ডলিনীর জাগ্রত একটাই মাত্র উপায়, সেটা হচ্ছে দম সাধনা। দম সাধনার মাধ্যমে কুণ্ডলিনীকে জাগ্রত করা যায়, বা জাগ্রত হলে পারে আপনার দেহের ভিতরে নানান রকম শক্তি লাভ হয় এবং কি দেহের ঊর্জা শক্তিগুলা বৃদ্ধি পায়। সেটা 6টা জায়গার ভিতরে কোন কোন জায়গার ভিতরে এই কুণ্ডলিনীগুলো আছে। প্রথম হচ্ছে মূলাধার। যাই হোক, আমি দেখা এইভাবে বুঝাই দিতেছি। সেটা হচ্ছে এক হচ্ছে নাভির 4 আঙ্গুল নিচে ওখানে একটা আছে, ওইটাকে ওই জায়গায় কিন্তু আবার গুহকালীর বসবাস, গুহকালী ওই জায়গায় থাকে। এটা বা হিন্দু শাস্ত্রে এক একজনে এক এক রকমের জানে। এই গুহকালী বা ওটাকে ওই একটা ধাপ, ওখানে একটা সাপ শুয়ে থাকে। সেই সাপটা যতক্ষণ আপনি জাগ্রত না করতে পারছেন দমের মাধ্যমে, সে ঊর্ধ্বমুখী হয় না। আর ঊর্ধ্বমুখী হলে পারে সে এক এক করে পর্ব ভেদ করে উপরমুখী ওঠে। এক হচ্ছে মূল মানে এই নাভির 4 আঙ্গুল নিচে, আর একটা নাভিতে, আর একটা হচ্ছে বুকে, তিনটা চলে গেল। আর একটা এই জায়গায়, আর একটা হচ্ছে কপাল, আর একটা হচ্ছে একদম উপরে। এই কপালে যেটা আছে এটা হচ্ছে আপনার আজ্ঞাচক্র। এই আজ্ঞাচক্রটা খুলতে পারলে মানুষের জ্ঞান বৃদ্ধি পায়, নানান রকমের শক্তি লাভ হয়।
এটাকে খোলার একমাত্র উপায় হচ্ছে, সেটা আপনাদেরকে তো বললামই, একমাত্র কুণ্ডলিনী, যেটাকে দম সাধনার বলে, খোলা যায়। এই সাপ ঊর্ধ্বমুখী হইতে হইতে এক এক পর্ব অধ্যায় মানে সে পার করে করে আজ্ঞা চক্রে যায়, আর আজ্ঞা চক্রটাই মূলত সব। যাই হোক, এখন আমি অন্যভাবে বুঝাইতেছি, এটা কুণ্ডলিনীর কথা বলে দিলাম। আর যারা কুণ্ডলিনীর বই নিতে চান, আমার কাছে একটা কুণ্ডলিনীর বই আছে, সেই বইটা যদি আপনারা কারো প্রয়োজন হয় তাহলে আমি ফটোকপি আপনাদেরকে দিতে পারবো। কুণ্ডলিনী কিভাবে জাগ্রত করা যায়, কিভাবে সাধন করা যায়, দম সাধনা কিভাবে হয়, ওখানে সব কিছু আছে। কুণ্ডলিনী বিষয়ে যা লাগে তাই, প্রাণায়াম বিষয় আর কি, ওখানে সবই আছে। যদি প্রয়োজন হয় ছবি সহকারে দেখানো আছে, আপনারা ওটার মাধ্যমে শিখতে পারবেন। যাই হোক, এখন আমি চলে আসি আঞ্চলিক ভাষায়। আঞ্চলিক ভাষায় আপনাদেরকে বলে দেই, আসলে ইংরেজিতে বলা হয় মানব দেহের যে মগজটা আছে, এই মগজটা দুইটা অংশ। হিন্দু শাস্ত্রে বলা হয় হর এবং পার্বতী, আর আমাদের এই ইংরেজিতে বলা হয় একটা হচ্ছে সাপ আর একটা হচ্ছে সাব কনমাইস, একটা হচ্ছে সাপ আর একটা হচ্ছে সাবকনমাইস ইংরেজিতে কয়। হ্যাঁ, আর বাংলাতে যদি আমরা আমাদের মুসলমান ধর্মের ভিতরে আসি, তাহলে একটা হচ্ছে আলী আর একটা হচ্ছে মা ফাতেমা। এই মগজ দুইটা অংশে বিভক্ত, একটা হচ্ছে নারী, একটা হচ্ছে পুরুষ, একটা হচ্ছে প্লাস, একটা হচ্ছে মাইনাস, একটা হচ্ছে ভালো, একটা হচ্ছে খারাপ। এই প্লাস মাইনাস, ভালো খারাপ, নারী পুরুষ যদি না থাকতো আল্লাহর কোনো সৃষ্টি থাকতো না, ভগবানের কোনো সৃষ্টি থাকতো না। আর সেটাই হচ্ছে এই দুই মগজ। তাই দেখবেন মানুষে নজর করে দেখবেন প্লাস মাইনাস আপনার দেহেই আছে, এক মগজটা দুইটা অংশ আছে, সেখান মাঝ বরাবর, নাক বরাবর, নাভি বরাবর, এখান থেকে কিন্তু দাগ বরাবর আছে, মেরুদণ্ডটা আছে পিছন দিক দিয়ে। দেখবেন যে এটা কিন্তু এই অর্ধেক, এটা হচ্ছে একজনের, এটা হচ্ছে আরেকজনের, এই দুইটা মিলে হয়েছে সৃষ্টি। দুইটা যতক্ষণ একত্রিত না হয়েছে সৃষ্টি হয় না। বাবা মা একত্রিত হয়েছে বলে আমি আসছি আর আপনারা আসছেন, আপনাদের পিতামাতা এক হয়েছে বলে। প্লাস মাইনাস আছে বলে আজকে কারেন্ট আছে, কারেন্ট দিয়ে আজকে লাইন যাইতেছে, বাতি জ্বালাইতেছে। ঠিক তেমনই এখন এই দুইটা যে মগজ এক জায়গায় হয়েছে, এক জায়গায় হয়া একটা কিভাবে বাইর হয়েছে, এই যে মানে দুইটা মিলে একটা আঙ্গুল বড় আঙ্গুলের মতনই আমি আপনাদেরকে আঞ্চলিক ভাষায় আর কি বুঝাই দেই। দুইটা মিলে একটা যে মানুষ, এই দেখুন সাপের গাছের যেমন একটা শিকড় থাকে, মূল শিকড়, সেটাই দুইটা মিলে একত্রিত হয় একটা মূল শিকড় আছে, যেটা আপনার এই বরাবর আছে। হ্যাঁ, এই বরাবর আছে, যে এটাকে বলা হয় আজ্ঞাচক্র। এটাই খুললে পারে সব কিছু, এখানে স্রষ্টার দেখা, সৃষ্টির দেখা সব। এখন আঞ্চলিক ভাষায় যদি বলতে যাই, এই আজ্ঞাচক্রটাই হচ্ছে জ্ঞানের ভাণ্ডার।
জ্ঞানই হচ্ছে আজ্ঞাচক্র, আজ্ঞাচক্রই হচ্ছে জ্ঞান। যার আজ্ঞাচক্র খুলছে তার ভিতরে জ্ঞান এসে পড়ছে, আর যার খুলে নাই তার জ্ঞান আসে নাই। আর এই আজ্ঞাচক্র ওই সাধন বলে যদি কেউ পাইতে চায় তাহলে ভুল করবে, কেননা সাধনটা শিখিয়ে দেয় গুরু, আর গুরুই হচ্ছে জ্ঞান, আর জ্ঞানই হচ্ছে গুরু। এই গুরুর কাছে যতক্ষণ কোনো শিষ্য না গেছে ততক্ষণ তার আজ্ঞাচক্র খুলে না, ততক্ষণ তার জ্ঞানের আলোটা খুলে না। তাই বলতেছি, যারা এই চক্ষু খোলার জন্য করে উঠে পড়ে লাগছেন, আসলে ভাই একটা চক্ষু আছে, হ্যাঁ, একটা চক্ষু আছে তুলা রাশির কাছে। হ্যাঁ, এখন মানুষ তো যারা কম জ্ঞানী তারা তো মনে করেন যে ওই তুলা রাশিকে বানায় ফেলেছে যে তুলা রাশি তৃতীয় চক্ষু খোলা, কেননা সে জিনপুরি দেখতে পায়। আসলে ভাই এটা তৃতীয় চক্ষু না, ওইটা আল্লাহ মানুষের ভিতরে এমন এমন ক্ষমতা দিয়ে দিচ্ছে, এক একজনের ভিতরে এক একটা ক্ষমতা আছে। তুলা রাশির কাছে তার চোখের ভিতরে জিনপুরি দেখা দেয়, এটা স্বাভাবিক ব্যাপার, তাদের কাছে দেখা দিবেই। তাই তুলা রাশির সাথে এই আজ্ঞা চক্রের কখনো মিল নাই, কেননা তুলা রাশিও মূর্খ। তুলা রাশির জ্ঞান নাই, অথচ সে জিনপরি দেখতে পায়, তাই বলে কি সে তৃতীয় চক্ষু তার খুলে গেছে? তৃতীয় চক্ষু তারই খুলছে যার জ্ঞান আছে। কেননা বড় পীর নিজে বলে গেছে যে পৃথিবীটা মনে হয় আমার কাছে একটা সরিষার দানা। কেন বলছে? তার ভিতরে জ্ঞান আছে, সে সর্বজ্ঞানের মহাজ্ঞানী। আমার নবীজিও বলে গেছে যে পৃথিবীটাকে আমার মনে হয় একটা ভাতের দানার মতো। তিনি এক জায়গায় বসে থেকে পৃথিবীর যা কোথায় কি আছে না আছে সব জানা গেছে, সে সবই জানতে পারে। এই জ্ঞানই একমাত্র আপনাকে সব কিছু বিষয় আপনাকে জানাইয়া দিবে, দেখাইয়া দিবে। আল্লাহর আসন কোন জায়গায়, আল্লাহ থাকে কোন জায়গায়, আল্লাহ কেমন দেখতে, আল্লাহর লৌহ মাহফুজ কলম কিভাবে আছে, কোথায় আছে, পুল সিরাতের মাঠ কোথায় আছে, পুল সিরাতের পুল কোথায় আছে, এইভাবে যে হাসরের মাঠ, তারপর জান্নাত জাহান্নাম কোথায় আছে, সে সবই জানে। একজন জ্ঞানীর কাছে সবই জানা। তাই তার থার্ড আই, অর্থাৎ তার থার্ড আই ওটাই হচ্ছে খোলা, জ্ঞানই হচ্ছে খোলা। যার জ্ঞান গুরু সহায় আছে তার কাছে সব কিছুই আছে, আর যার জ্ঞান গুরু সহায় নাই তার কাছে কিছুই নাই। লালন ফকির নিজে বলে গেছে যে দেহের গুরু হয় কে বা ভক্ত হয়া কে দেয় সেবা, এসব যেদিন জানতে পাবা। এই যে গানটার ভিতরে তিনি বলে গেছে দেহের গুরু একজন আছে, সেটা হচ্ছে জ্ঞান, সেটাকে থার্ড আই বলা হয়, সেটাকে আজ্ঞাচক্র বলা হয়। এটা সবার খুলে নাই, যার খুলছে সে হচ্ছে জ্ঞানী, মহাজ্ঞানী। লালন ফকিরের খোলা আছে তাই সে মহাজ্ঞানী, খাজা বাবার খোলা আছে তাই মহাজ্ঞানী, পীরাউলিয়া যার যতগুলো আছে তারা সবাই মহাজ্ঞানী, তারা সবই জানে।
তো এটাই হচ্ছে জ্ঞানই হচ্ছে, আপনারা গুরুর কাছে যান, আজ্ঞাচক্র খোলার কোনো প্রশ্নই আসে না। গুরুর কাছ থেকে জ্ঞান অর্জন করেন, দেখবেন আপনার আজ্ঞাচক্র আপনা আপনিই খুলে গেছে। ওইসব ওই যে সাধনার বলে খোলা লাগে না। আগেকার যুগে এই মুনি ঋষি সাধুরা যারা ছিল তারাও গাছের তলায় বসে সাধন করতো। সাধন করে দেখে যে সাধনের বলে সৃষ্টিকর্তাকে দেখা যায় না, আল্লাহকেও দেখা যায় না, ভগবানকেও দেখা যায় না। যখন সে দেখাবে না তখন সে, হ্যাঁ, এই গুরুর কাছে যখন গেল, গুরুর মানে এটা কিন্তু অনেকেই মনে করছে যে সাধনের বলে, যেমন সাধনের বলে জিন পরীকে আয়ত্ত করা যায়, ভূত প্রেতকে আয়ত্ত করা যায়, অনেক অনেক যোগিনী আছে তাদেরকে আয়ত্ত করা যায়। হ্যাঁ, ঠিক তেমনই অনেকেই মনে করতো যে আল্লাহকেও পাওয়া যাবে। আসলে আল্লাহকে কখনো সাধনের বলে পাওয়া যায় না, আল্লাহকে পাওয়া যায় জ্ঞানের মাধ্যমে। যার জ্ঞান আছে সে আল্লাহকে দেখে ফেলাইছে, আর যার জ্ঞান নাই সে আল্লাহকে দেখতে পারে নাই। শেষে যত পীর আউলিয়া মুনি ঋষি গেছিল তারা দেখে যে আমার আল্লাহ আমার ভিতরেই আছে, অযথাই আমি জঙ্গলে যাই ফিরে থাকলাম, অযথায় যে আমি সাধনে বসে গেলাম, আসলে ওর আল্লাহ কিন্তু ওর ভিতরেই আছে। এটা গুরু দেখায় দেয়, গুরু বুঝায় দেয় যে তোমার আল্লাহ কে আর তুমি কোন আল্লাহকে কি করো না করো। মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ, এর উপরে কোনো সৃষ্টি নাই, মানুষের অনুগত সবকিছুই। অনেক গানের ভিতরে সুন্দর সাধকরা বলে গেছেন যে মানুষ দিয়া খোদা বোঝো এই মন্ত্রণা কে দিল। মানুষ দিয়ে আল্লাহকে বোঝা অসম্ভব, মানুষ ছাড়া আল্লাহকে পাওয়াও অসম্ভব, মানুষ ছাড়া হ্যাঁ সেজদা দেওয়ার কোনো জায়গা নাই পৃথিবীর। আপনি মাটির সেজদা দিতেছেন, আজাজিল মাটির হাড় দমেতে সেজদা দেওয়া শেষ করে দিচ্ছে, আপনি কোন জায়গায় সেজদা দিতেছেন? তো এগুলো একটু ভেবেচিন্তে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি তৃতীয় চক্ষু মুখ যে আপনারা সাধনা করে খুলবেন, হ্যান করে খুলবেন, ত্যান করে খুলবেন, আসলে এগুলো কিচ্ছু না। শেষে ওই ঘুরে উল্টে ওই দেখবেন যে যার গুরু হচ্ছে যাকে যত জ্ঞান দিছে তার আজ্ঞাচক্র তত খুলে গেছে, সে সব কিছুই দেখতে পাইতেছে। কোথায় আল্লাহর আসন, কোথায় সিংহাসন, কোথায় কিভাবে আছে সবই তার জানা। নবী কে, নবী কিভাবে যে নবী মক্কায় আসছে, মদিনায় আসছে, দেহের ভিতরে মক্কা মদিনায় কে, নবীকে পাথর মারছে, নবীর যাই হোক অনেক কিছু যেগুলো আছে সব দেহের ভিতরেই ঘটছে। কিন্তু মানুষ এগুলাকে বাহ্যিকভাবে নিয়ে গেছে যে বাহ্যিকে হয়তো নবী এরকম এরকম করছে, আসলে বাহ্যিকে কিছুই করে না, সব দেহের ভিতরে করছে। মানুষ এগুলো করছে, মানুষ এভাবে করছে। দেহের ভিতরে মসজিদ আছে, আজকালকার তো মানুষ বাহ্যিকভাবে মসজিদ বানায় বা নামাজ পড়া শুরু করে দিছে। আসলে দেহের মসজিদের কথা কোরআনে বারবার কইতেছে, দেহের মক্কার কথা, সেই মক্কাটা পৃথিবীতেই করা হয়েছে সব পৃথিবী। এই জন্যে পৃথিবী এই যে লালন ফকিরের যে বাণীগুলা দিয়ে থেকেছে, এক সময় দেখবেন কয়েক যুগ যাওয়ার পরে দেখবেন যে লালন ফকিরের যে বাণীগুলা দিয়ে গেছে, এইটাই নিয়ে একটা কিতাব তৈরি হবে বা কিতাব অলরেডি তৈরি হয়ে গেছে। এই কিতাবটাই দেখবেন যে একসময় মুসলমানদের বা এই সুন্নি বা এই যে আমাদের আধ্যাত্মিক লাইনের যে যারা আছে তারা এটাকে মূল কোরআন হিসেবে জেনে যাবে। এই যে আমরা যে কোরআন পড়ি, এই কোরআনটা কে তৈরি করছে? আল্লাহ কি ডাইরেক্ট এসে দিয়ে গেছে নি আমি তোদেরকে দিয়ে থেকে গেলাম? এটা দেয় নাই। এটা ভাই মানুষে জ্ঞানের কারণে, মানুষের ভিতরে যত জ্ঞান ছিল সে নিজে সবকিছু পরিচালনা করছে। যার ভিতরে জ্ঞান আছে সে গান বানাইতে পারে। জালাল খা আর কত বড় জ্ঞানী, তিনি নিজে গান বানাইতে গেছে, সেই গানগুলো আজও পর্যন্ত অমর হয়ে আছে। লালন ফকির মহাজ্ঞানী, তিনি গান বানাইতে গেছে, সব কিছু আজকে পৃথিবীতে চলতেছে, তাকে এখন পর্যন্ত মানুষ স্মরণ করতেইছে, আজীবন করবে যতদিন আছে। তাহলে এগুলো সব মানুষের ভাই। এখন এগুলো তো যদি বাহ্যিকভাবে আপনাদের মাঝে খোলাসা করে দেই তাহলে তো মানুষ আমাকে উল্টা খারাপ ভাববে, মানুষ আমাকে উল্টাপাল্টা কথা বলবে, যার কারণে এগুলা খোলা হয় না। এগুলো একমাত্র গুরু শিষ্যের কাছে সব কিছু খোলা হয়, অন্যথায় খোলা যায় না। এই যে হিন্দু শাস্ত্রে দেখেন, হিন্দু শাস্ত্রে 33 কোটি দেবতা, ত্রিশাল কোটি দেবতা, ত্রিশাল এবং 33 দুইটাই একই, ত্রিশাল কোটি দেব দেবতা বা ত্রিশাল কোটি দেবতা, এটা যে বলছে, অনেক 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 হিন্দু আছে, মানে বেশিরভাগই হিন্দু আছে, তারা মনে করে যে 33 কোটি দেবতা আছে। আসলে ঘোড়ার ঘন্টটা আছে ওই জায়গায়। 33 কোটি দেবতা নাই, 33টা দৈব শক্তি আছে, 33 প্রকারের দৈব শক্তি আছে। দৈব শক্তিকেই নিয়ে গেছে দেব শক্তি। আসলে তো মানুষ তো এটাকে জানে, এই যে আমরা মন্ত্রের ভিতরে বললাম 30 কোটি দেবতার মাথা খাবো, 30 কোটি দেবতার দোহাই লাগে। আসলে 30 কোটি দেবতা বলতে 30 প্রকারের যে মানে 30 প্রকারের যে দৈব শক্তিগুলো আছে, সেই দৈব শক্তির দোহাই দেওয়া হইতেছে। এই দৈব শক্তি যদি না থাকতো কোনো কিছুই করবার পাইতো না, সৃষ্টিটা মানে না খায়া মনে করে যে মরুভূমির মতন পইরা থাকতো। এই দৈব শক্তিগুলোর মাধ্যমে সবকিছু হইতেছে। এই যে মন্ত্র আমরা যেটা পড়ি, এটা কিন্তু মৃত ভাই, এটার ভিতরে একটা ঊর্জা শক্তি আছে, যেটা যে যত জপ করতে পারছে তার ভিতরে তত ঊর্জা শক্তি প্রবেশ করছে এবং সে সেই মন্ত্র দ্বারা কাজও করতেছে। এটাকেই বলা হয় সঞ্জীবনী। এতদিন গুরুরা তো ভাঙে নাই, আমিও তো ভাঙি নাই, আমি আজকে ভেঙে দিলাম। জপ, যে যত জপ করবে তার ভিতরে তত ঊর্জা শক্তি আসবে, সেই মন্ত্রের ঊর্জা শক্তি তার ভিতরে প্রকাশ পাবে, সেই মন্ত্র দিয়ে যা ইচ্ছা তাই করবে। এই যে মুনি ঋষি সাধুরা দেখবেন যে এক ফোঁটা জল নিয়ে ছিটা মেরে দেয়, ওই লোকটা পুরা ভস্ম হয়ে যায়। এক মুষ্টি মেরে দেয়, অভিশাপ দিয়ে দেয়, আর ওইটা ওইটাই হয়ে যায়। এই যে শ্মশানের ভস্ম নিয়ে একটু ফুঁক মেরে দেয়, দিয়া মিল্লা মেরে দেয়, সঙ্গে সঙ্গে লোকটা ওখানে পুড়ে মারা যায়। এই যে মুনি ঋষি এগুলা খেলা কিসের বলে খেলতো, এগুলো সবাই মন্ত্রে, এগুলো মনে করেন যে তাদের সিদ্ধি করা ছিল। এই সিদ্ধি একবার হয়ে গেলে ওইটাতে আজীবন আপনি কাজ করবেন, আজীবন। একটা মন্ত্র সিদ্ধি করা মানে, এই যে আমার কাছে শিবের ভস্ম মন্ত্র আছে, এগুলো তো ইউটিউবে দেওয়া যায় না। শিবের ভস্ম মন্ত্রটা যদি কোনো ব্যক্তি একবার সিদ্ধি করে নিয়ে যদি শ্মশানে ছাই সাথে করে রেখে দেয়, হ্যাঁ, সে যাকে মন চায় তাকে মেরে ফেল দিতে পারবে। নগদ একটা লোক আসছে, সে যদি চায় ওকে মেরে ফেলামো, নাম টাম কিচ্ছু জানার দরকার নাই, ছাইটা নিয়ে একটু খালি সিরা মেরে দেবেন মস্তকে, শেষ।
বাড়ি যাইতে না যেতে ওই মারা, এটা হচ্ছে শিব ভস্ম বলা হয়। তো এগুলা বিদ্যায় পৃথিবীতে আছে, কিন্তু মানুষ, হ্যাঁ, এখনকার মানুষ তো মনে করেন অত জপ তপ করতে পারে না বা অত সাধন সিদ্ধির ভিতরে যাইতে পারে না, যার কারণে তাদের হাতে ক্ষমতাগুলো আসে না। তো যাই হোক, শর্টকাট কথায় বলে দিলাম, দৈব শক্তি, থার্ড আই বা আজ্ঞা চক্রকে খুলতে গেলে একমাত্র জ্ঞানই সম্ভব, জ্ঞান ছাড়া কেউ খুলতে পারবে না। এই জ্ঞানটাকে আগে আয়ত্ত করেন, তারপরে আপনার আজ্ঞা চক্র আপনা আপনাই খুলে যাবে, আপনা আপনাই সব কিছু আপনার ভিতরে আসবে। দেখেন, আমার কিন্তু এই যে আজকে সত্য একটা কথা বলে দেই, হ্যাঁ, এতদিন বলি নাই, আজকে বলে দেই। অনেকেই মনে করে যে আমি গুরু ধরা লোক বা পীর ধরা লোক। আসলে আমার কোনো পীর নাই, কোনো গুরু নাই। এই যে জামাল পাগলা যে গুরুকে দেখেন, সে মন্ত্র শিক্ষায় শিক্ষিত, তাই তার কাছে গেছি। মূলত আধ্যাত্মিক যে জ্ঞান তার কাছ থেকে আমার এক ছটাক পর্যন্ত আমি পাই নাই বা আমি নেও নাই। আল্লাহর ইচ্ছা আমার ভিতরে এলেম আসছে, সেই এলেমেতেই আমি আপনাদের সামনে কথাবার্তা বলি। আমার কোনো পীর নাই, আমার কোনো গুরু নাই। পীর গুরু ছাড়াই আমার ভিতরে যতটুকু আসছে আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আমি চেষ্টা করব মানুষের মাধ্যমে বিলাই দেওয়ার জন্য। অবশ্যই সবাই পীর ধরবেন, গুরু ধরবেন, কেননা ভাই পীর ছাড়া কিছু সম্ভব না। অনেক সবার ভিতরেই আধ্যাত্মিক এলেম আসে না। যারা আধ্যাত্মিক এলেম অর্জন করতে চান তারা পীর ধরে অর্জন করে নেবেন, সবার ভিতরে আসবে না। লালন ফকিরের গুরু নাই, অথচ লালন ফকিরের গুরুকে বানায় দিছে কে? সিরাজ সাইজি। সিরাজ সাইজি বলে লালন ফকিরের গুরু। আসলে লালন ফকিরের কোনো গুরুই নাই, সে আপনা আপনি ঈশ্বরের কৃপায় তার ভিতরে এলেম আসছে, সেই এলেমের মাধ্যমে সব কিছু করে থেকে গেছে। হ্যাঁ, অনেকে এখন তো সিরাজ সাইজের মাজার করে ফেলাইছে। আসলে সিরাজ সাইজি পৃথিবীর নাই বলতেই চলে। লালন ফকিরের কোনো গুরুই নাই, অথচ এখন মাজার কইরা ব্যবসা, রমরমা ব্যবসা শুরু করে দিছে। অনেক অনেক মাজার আছে, সব ভুয়া মাজার, অনেক মাজার আছে সেগুলা ভুয়া মাজার, সেগুলাকে মানুষ এখনকার টাকার লোভে পড়ে এইসব ব্যবসা তৈরি করে রেখে দিছে। মানুষ আসবে, টাকা দেবে, সেই টাকা দেয়া কমিটিটা চলবে। এই ব্যবসা ভাই, এগুলা হিন্দু শাস্ত্রের মধ্যে ব্যবসা কি দেখবেন যে হনুমান মন্দির আছে, যেমন আমি আরেকদিনকে একটা হনুমান মন্দিরে দেখছি, এই হনুমান মন্দিরের ভিতরে দেখলাম কি, সবাই এসে দুধ ঢালে, হনুমানের মুখে দুধ দেয়, আর হনুমান সেই দুধগুলো আবার খাইতেওছে। এই যে হনুমানের মুখের ভিতরে আমি নজর করে দেখি ছোট্ট একটা ফুটা আছে, যখন মুখের ভিতরে দুধটা দেয় না, ওই ফুটা দিয়া দুধ ভিতরে চলে যায়, ভিতরে যায় ওই ভিতর দিয়ে ভিতর দিয়ে মানে মূর্তির ভিতর দিয়ে ভিতর দিয়ে যায় একটা ট্যাঙ্কির ভিতরে যায় দুধগুলা সব জমা হয়, আর সেই দুধ বিক্রি করে আজকে রমরমা ব্যবসা শুরু করে দিছে। মানুষ টাকা দেয়, সেগুলাতে ব্যবসা শুরু করে দিছে, ধর্ম নামে ব্যবসা। কারণ ভাই শুনেন, মূর্তি যেগুলো আছে, হিন্দু শাস্ত্রে বলা হয়েছে মানুষ মূর্তিকে তোমরা পূজা করো, আর ওনারা মাটির মূর্তিকে পূজা করে। যাই হোক, সেদিকে না যাই।
সেজন্য তো একজন গান লেখছে যে মন্দিরেতে নাইরে দেবী, দেবী আছে তোর ঘরেতে। মন্দিরে কোনো দেবী নাই, দেবী আছে তার ঘরেতে। ঘরেতে কোন দেবী? সে হচ্ছে মা নামক দেবীটা। তার পূজা যে করে সে সর্বদাই, যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি মার কথা যখন শুনছে যে মা আমার অসুখে পড়ে আছে, তিনি ছিল বহুত দূরে, মাঝখানে অনেক বড় একটা নদী। তিনি যখন খবর পাইছে চিঠির মাধ্যমে যে তার মা অসুস্থ, আল্লাহর কি কাম, আল্লাহর হুকুম হয়ে গেছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সেই মায়ের জন্য তৎক্ষণাৎ ছুটে ছুটে রাত্রেবেলা চলে এসে পড়ছে, নদী পাড়ি দিয়ে চলে আসে, এত বড় নদীটা পাড়ি দিয়ে গেছে, সে পাড়ি দিয়ে জঙ্গল মঙ্গল পার করে মায়ের কাছে এসে দেখে যে মা অসুস্থ। কেন? এখানে তো তাকে সাপ বিচ্ছু জঙ্গলে কামড় মারতো, সাপ বিচ্ছু এসে আক্রমণ করতে পারতো। তখনকার যুগে তো বাঘ ভালুক বহুত ছিল, এত বড় নদী পাড়ি দিচ্ছে, কুমির তো বহুত ছিল, তার তো এক ছটা ক্ষতি কেউ করে নাই। কেন করবে? কেননা সে তো মা নামক পূজায় সে সর্বদাই থাকে। মা ভক্তি যার ভিতরে আছে সে কখনো কোনো বিপদে ঠেকে না। এই জন্য নবী মরার আগেও বারবার বলছে, পৃথিবী দেহত্যাগ করার আগেও বলছে যে তোমরা মাকে, আলিয়া বলছিল যে নবীজি, সরি ভুলে গেছে, যে যাই হোক হুজুর, মা বড় না পিতা বড়? আমার নবীজি বলছিল যে মা, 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 পিতা। পিতার কথা একবার নিছে, মায়ের কথা তিনবার নিছে। এতে বোঝা যায় মা হচ্ছে সর্বোচ্চ বড়, মাই হচ্ছে সব। যাবো না। তো যাই হোক, এই ছিল আজকের পর্যন্ত আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।